বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমাদের পূর্বপুরুষেরা শায়িত আছে। আমরা যে মানুষ, আমরা কখনোই বলতে পারবো না যে আমরা কবরবাসী হব না। তো আমাদের মাঝে যে অহংকার, উচ্চবিলাসী মানসিকতা নিয়ে আমরা যে চলাফেরা করি, আমি সবাইকে বলবো যে আসলে দুদিনের পৃথিবীতে আমরা চিরকাল কেউ না, যে কোনো সময় আমরা মৃত্যুর পথে যাত্রী হব। তো সময় থাকতে আমাদের মধ্যে যে অহংকার, পরচর্চা, নিন্দা সব থেকে বিরত থাকার জন্য, কারণ আমরা ক্ষণিকের এই পৃথিবীতে এসেছি, আবার সৃষ্টিকর্তার নিকট আমরা চলে যাব।